এখন বাজে সকালেই বলতে পারো তিনটে কুড়ি, কারণ হচ্ছে আমরা বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে গেল, চুটিয়ে আড্ডা দিলাম সবাই, ভাই বোন কাকু কাকি মামা সবাই, মাসি সবাই মিলে, মানে আমাদের এনার্জি লেভেল বুঝতে পারছো তো। এইভাবে আমাদের রাতটা কেটে গেল। মনে হচ্ছে আরেকটু গল্প করি, তো যাকে সবাই সবার মধ্যে একটু শুলো। চলো হ্যাঁ, সকালে দেখা হচ্ছে। হ্যাঁ,
চার্জারের মাথাটা দেখে নিস তো।
যাই না ভাই,
আমি দেখা দিছি।
ভিডিও হইতাছে তো?
হ্যাঁ হইতেছে, পুরো এইচডি তে ফোর কে এফপিএস।
মানে হাসাইবে না, মানে কান্দুক।
এই মেয়েটা বিয়ের সময় আমরা কাঁদবো।
কোন মেয়েটা?
আমার মেয়েটা।
ও না, আমার বিয়েই হবে না।
যা সব
गंदी बात नहीं।
ওর বোনের শরীরটা খারাপ।
তো তুমি যাও, মা থাক।
এই যে নে, এই যে নে, এই যে নে।
হুম হুম হয়েছে। এ শ্বশুর বাড়ি যাওয়ার লিগে হুরুস্তু এখন বেটির। ওই এখন বেটি বেটি ভাই পাইতেছে।
এ মা, বেটি বেটি ভাই।
ওই তুই
সকাল থেকে সোনু যে হাসাচ্ছে ওকে, ও কানতে কানতে আবার হেসে দেয়। এবার সোনু আবার বলছে যে কোনো একটা ডিসাইড করো, তুমি কানবা না হাসবা।
হয়েছে। হ্যাঁ
নে তুই ইন্টারভিউ নিবি নে, তুই তো করলি যে ইন্টারভিউ নে।
আমি কখন গেছি
আমাদের এখন সব নিয়ম হচ্ছে, সবাই চলে এসছে। না না
এই বাঁশেরটা ইচ্ছা দিয়ে দেবে আর এটা নিয়ে মুট করে শাশুড়ি বাড়ি।
ঠান্ডা হইতেছে মনে হয়, ভাই ম্যাচ হইতেছে মনে হয়, বিয়া বাড়ি বললাম সিজন।
সোনুরও খারাপ লাগছে, কিন্তু ও দিদিকেও হাসানোর জন্য এরকম করছে জানো তো। ওর অনেক খারাপ লাগছিল, চুপচাপ ছিল। তারপরে যখন ও কাঁদে তখন ওকে হাসানোর জন্য চেষ্টা করে, কিন্তু সত্যি কথা বলতে ও পিয়া অনেক কাঁদছিল, একটু পরপর শুধু কাঁদছিল। এবার আমিও শুধু যে কেউ আসলেই না শুধু কেঁদে দেয়, তো আমি ওই জন্য একটু আটকানোর চেষ্টা করছি সবাইকে, যেন জড়িয়ে জড়িয়ে সবাই কাঁদছে জানো তো। এবার সবাই যদি কাঁদে ও তো আরও ভেঙে পড়বে না, ওই জন্যে আমি একটু যতটুকু পারছিলাম সবাইকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছিলাম। ওকে তো মানে নেওয়াই যাচ্ছিল না, বহুত কষ্টে, মানে কি বলবো আর কিছু। আমার জানো তো একটাই ভয় লাগে, আমি ওই জন্য সবাইকে কন্ট্রোল করার চেষ্টা করি, কারণ হচ্ছে ফট করে না দেখবে ফিট হয়ে যায়, মানে সেন্সলেস হয়ে যায়। ওই ব্যাপারটা না আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে। তো ওই জন্য আমি চেষ্টা করি যে নিজেকে কন্ট্রোল করার জন্যে। আর এগুলো তো তোমাদেরকে জাস্ট একটুখানি মানে ভিডিও হয়েছিল তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি, না হলে বহুত কেঁদেছে, বহুত। সব কিছু মুহূর্ত তো আর শেয়ার করা যায় না বলো, হয় না সব।
এখানে নিয়ে এখন সব নিয়মগুলো হবে বিদায়ের আগে যেগুলো হয়, তো সেইগুলোর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরার মতো পরিস্থিতি ছিল না। আর কি বলতো, আমার তো আরও বেশি খারাপ লাগছে, কারণ ওর সাথে সাথে ছিলাম তো সব সময়, কিন্তু ওই নিজেকে কন্ট্রোল করে রাখছিলাম, আর কি করবো বলো।
তো বাবাকে দেবে, বাবাকে দেবে।
আর আমি দেখেছি মেয়েদের জানো তো ঘরে থাকাকালীন অনেক কাঁদে, যখন এই গাড়িতে বসে যায় তখন কিন্তু কান্নাটা কমে যায়। আর আমি ওইটাই চেষ্টা করছিলাম যেন পিয়া বরের সাথে বসে, বসলে পরে ওর কান্নাটা থামবে। তো এদিকে পিয়ার বিদায় হয়ে গেল।
সেই সকালবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, মানে ওই তো দশটা এগারোটার দিকে, আর এখন বাজে আড়াইটে। তো ওইদিকে বিদায় হয়ে গেল। তারপর যেটা হয় আর সকালে খাওয়া দাওয়াগুলো হলো, তারপর সোনাই পাপাইকে চান টান করালাম।
তারপরে যেরকম হয় না এটা ওইটা একটু, তো ওই আর এটা ওটা কাজ থাকে, তো সেগুলো করে এবার ওই যে মেশো গেল। তো এখন আমি বেরোবো, কারণ এখন না হলে না মানে সমস্যা হয়ে যাবে। মেন কি বলো তো, আমি ভেবেছিলাম যে বিকালবেলা তো মেয়ে বিদায় হবে, তো তাহলে আজকে রাতটা থেকেই যাবো, নাহলে বিদায়ের সাজগোজগুলো লাগবে করতে এসে। তো তারপর মনেই নেই যে পিয়ার শ্বশুরবাড়ি হচ্ছে এই দেশীয়, মানে ওদের নিয়ম হচ্ছে দিনে দিনে বউ ঘরে ঢুকায়। আমার যেরকম দিনে দিনে আমি ঢুকে গেছিলাম প্রায় এগারোটার মধ্যেই, এগারোটার থেকে বারোটার আগে আগে বউ মানে শ্বশুরবাড়িতে ঢুকে গেছিলাম। তো তার জন্য আমার তো আর এখানে তেমনভাবে আর কোনো ইয়ে নেই। এক মাসি কাকি বারবার করে বলছে থাকতে, যেহেতু আগামীকাল আমাদের যেটা হয় রিসেপশন পিয়ার, তো হবে না গো সোনা, স্কুল টিস্কুল রয়েছে তো, তো তার জন্যেই আর এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাবো সোনুর সাথে। দেখো ঘুমাচ্ছে, ওর ভাল লাগছে না। সোনু সোনু এই সোনু, আমি যাইতেছি গা। এই সোনু, এই সোনু, ঘড়ি টড়ি পইরা, ও মা, এই সোনু সোনু।
ওদিকে
এদিকে মাসি সব খাবার দাবার দেবে এখন।
হ্যাঁ না তো
তো আছে একটা পর একটা।
না এখানে আবার একটা পর একটা না, এক ঘন্টা পর পর।
কে নিল কে জানে।
ওই তো
এটা এটা কোনো পেঁয়াজ রসুন ভাজের অসুবিধা হলো।
এদিকে মাছ, কাতলা মাছের কালিয়া।
না
এদিকে বাবুকে ভাত খাওয়াচ্ছে। শোনো আসি, শোনো আসি, টাটা টাটা টাটা। ওর ওর দাদারা আমার লগে যাবো গা। আবার কান্না শুরু করবো। কাকুলে আসছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
স্কুল থেকে কারোর কাছে যাবে না। তুই নে, তোর কাকি নাও তো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ও কারোর গলে যাবে না ও এখন।
আছো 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 বোনো আছো।
ভাই দাঁড়িয়ে আছে, আমি বেরিয়ে যাবো। হ্যাঁ টাটা, সাবধানে থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন না, টাটা টাটা করে দাও।
এখন স্টেশনে যাচ্ছি, কাকু, আমি, সোনাই, পুপাই। তো কাকু আমাকে ট্রেনে তুলে দিয়ে তারপর আবার আসবে।
কাকু, আমি, সোনাই, পুপাই চারজন মিলে চলে আসলাম চাঁদপাড়া রেলওয়ে স্টেশনে। তো এখন কাকু গেল টিকিট কাটতে। হ্যাঁ মুখে হাত দেয় না।
লেখাই আছে।
হ্যাঁ এক লগেই দেয়।
হ্যাঁ, কত দেরি করে আসলো, নিশ্চিন্তে করবে এখন আমার দেখতে দেখতে যাবি ওর টাইমে
ও ট্রেন এসে গেল। হ্যাঁ
তোদের মানুষের গায়ে ধাক্কা লাগে।
হ্যাঁ হ্যাঁ, না ট্রেনটা থামা যাক।
সাবধানে কাকু।
তো আমি এখন কলকাতার দিকে রওনা দিলাম। আর দেখো না জানলার ধারে বসেছে, ঠান্ডা লাগছে। আর সোনা এদিকে ঘুমিয়ে পড়েছে হাতে ব্যাগ নিয়ে।
আমরা নামলাম দমদমে, দমদমে আসলাম।
দুটো বাচ্চা নিয়ে, তারপরে হাতে পিঠে একটা লাগেজ, হাতে একটা লাগেজ, সোনার পিঠে একটা, তারপরে এই ভিডিও করা একটু চাপ হয়ে যায় জানো তো, কারণ যেহেতু দুটোকে সামাল দিতে হয়। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, নেমে যাব। এই যে মেট্রোতে দুষ্টামি করছে, তাও কি বলো তো ওরা সেভাবে রাস্তায় বায়না করে না তো, তো সেই দিক থেকে অতটা অসুবিধা হয় না। আর বিশেষ করে একটু ভিডিও করতে অসুবিধা হয়, কারণ সবসময় দুটোকে ধরে রাখতে হয় আর মোবাইল সবসময় সাবধানে রাখতে হয়, তো তো সেই কারণেই। তো আমরা এই যে নেমে গেলাম। আর শরীর চলছে না জানো তো, মনে হচ্ছে এখন কখন ঘরে যাব। অথচ কিন্তু ট্রেনে বসে বসেই আসলাম, তেমন কোনো কিছু অসুবিধা হয় নাই। কিন্তু কি জানো তো, ওই যে একটা টেনশন থাকে তো, বাচ্চা থাকলে দেখবে একটা টেনশন থাকে, একলা থাকলে একরকম, বাচ্চা থাকলে আরেক রকম, ওই টেনশনেই যেন শরীরটা কাহিল হয়ে গেল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, নমস্কার।